আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিবার মতো আজকে আমরা চলে আসছি সিরামিক্সের পাইকারি দোকানে। আমাদের এখানে ডিনার সেটের হিউজ কালেকশন আছে, সারা বাংলাদেশি আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পেয়ে এরপরে নিতে পারবেন। আমাদের দোকানে দেখতে পারতেছেন ওভারভিউটা দেখাই দিলাম, আর এরপরে পাশাপাশি আমরা ডিনার সেটের কিছু কালেকশন আপনাদের কাছকে দেখাই দিব। নতুন নতুন যত ডিনার সেট কালেকশন আছে সবগুলো আমাদের কাছে পাবেন। এই যে অসাধারণ একটা ডিনার সেট দেখতে পারতেছেন, এটা 32 52 দুইটাই অ্যাভেলেবেল আছে। এটা সবচেয়ে ইউনিক একটা কালেকশন। এটা প্রতীক সিরামিক্সের 100% কালার গ্যারান্টি, ওভেন ফ্রিজের সেফ। এটা 32 পিসের ভিতর পাবেন 6টা ডিনার প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিস, 6টা নাস্তা বাটি, একটা কারিবল, একটা রাইস ডিশ, মোট 32 পিস। আর 52 পিসে যে হিউজ কালেকশন যা যা দেখতে পারতেছেন এগুলো পাবেন। 6টা ডিনার প্লেট, 6টা ভাতের প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিস, 6টা নাস্তা বাটি, 6টা স্যুপ বাটি। কারিবল পাবেন 30টা, রাইস ডিশ পাবেন 2টা, tea pot, milk pot, sugar pot, casserole, সব মিলিয়ে 52 পিসের একটা হিউজ কালেকশন। এগুলো 32 পিসের প্রাইস পড়বে 6500 টাকা, 52 পিসের প্রাইস পড়বে হচ্ছে 11,000 টাকা। এই ইউনিক কালেকশনটা আপনারা এই দামে নিতে পারবেন। এর পাশাপাশি আরও কিছু ডিনার সেট দেখাবো। এই যে ডিনার সেট দেখতে পারতেছেন, এটাও 32 পিস এবং 52 পিস দুটোই অ্যাভেলেবেল আছে। এটা 32 পিসের প্রাইস পড়বে মাত্র 6000 টাকা, আর 52 পিসের প্রাইস পড়বে 10,500 টাকা। এর পাশাপাশি আকিজ সিরামিক্সের ডিনার সেটগুলো আছে, এটা 32 পিসের প্রাইস পড়বে মাত্র 6500 টাকা। এটা আকিজ সিরামিক্সের আকিজ টেবিল ওয়ারের, এটা 100% colour guarantee, oven freezer safe. আকিজের আরও একটা কালেকশন আছে, যে দেখতে পারতেছেন, এটাও 32 পিস। এটা 32 পিসের প্রাইস পড়বে মাত্র 6500 টাকা। আমাদের এখানে ডিনার সেটের হিউজ কালেকশন আছে, আমরা ডিনার সেটগুলো সাধারণত আপনাদেরকে দেখাবো। পাশাপাশি ডিটেলস জানতে আপনার ভিডিওতে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন। এই যে দেখতে পারতেছেন, এটা প্রতীক সিরামিক্স, এটা 32 পিসের ডিনার সেটের প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। 6000 টাকা 32 পিসের ডিনার সেটটা নিতে পারবেন। প্রতীক সিরামিক্সের এই যে একটা ডিনার সেট দেখতে পারতেছেন, এটা 32 52 দুটোই অ্যাভেলেবেল আছে। এটা 32 পিসের প্রাইস পড়বে মাত্র 6000 টাকা, 52 পিসের প্রাইস পড়বে মাত্র 10,500 টাকা। এগুলোর 52 পিসের ডিসপ্লেটা যদি আপনাদেরকে দেখাই, আমাদের এখানে হিউজ কালেকশন আছে। এই যে একটা কালার আছে, এটাও 32 পিস 6000 টাকা, 52 পিসের প্রাইস পড়বে 10,500 টাকা। এটার এই একটা কালার আছে, এটাও খুবই সুন্দর, খুবই ইউনিক একটা আইটেম। এটাও 32 পিসের প্রাইস পড়বে হচ্ছে 6000 টাকা, 52 পিসের প্রাইস পড়বে 10,500 টাকা। এরকম আসলে ডিনার সেটের হিউজ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে চান, কোনো প্রোডাক্ট পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করা হয়। আপনারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে নিতে পারবেন। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবেন। পাশাপাশি এই যে একটা ডিনার সেট দেখতে পারতেছেন, এটাও খুব ইউনিক একটা কালেকশন, নতুন একেবারে লেটেস্ট। এটা 32 পিসের প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। নতুন আরো একটা কালেকশন আসছে, এই যে এটা দেখতে পারতেছেন, এটার প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। এর পাশাপাশি এই যে 52 পিসের ডিনার সেটটা দেখতে পারতেছেন, এটার প্রাইস পড়বে 52 পিস 7500 টাকা।
কালকে গেছিলি?
52 পিস 7500 টাকায় ডিনার সেটটা নিতে পারবেন।
কালকে ও মাল আনতে এসে পরে কি কইছে?
এর পাশাপাশি এই যে আরো দুটো ডিনার সেট কালেকশন আছে, প্রত্যেকটা ইউনিক। আমাদের নতুন কালেকশন শেষ নেই, প্রতিনিয়তই আমরা নতুন নতুন কালেকশন আপনাদের জন্য আপডেট রাখি। আপনারা আমাদের দোকানে চাইলেও চলে আসবেন। আমাদের দোকানের লোকেশন আপনারা এখানে আসতে পারবেন। দোকানের লোকেশন হচ্ছে
শাপলা মার্কেট, শাপলা মার্কেট, শাপলা মার্কেট,
শাপলা মার্কেটের একেবারে ফ্রন্ট সাইডে, মেইন রোডের সাথে।
প্রথম দোকান,
এই যে একেবারে মেইন রোডের সাথেই আমাদের দোকান, উত্তরা ব্যাংকের নিচে, উত্তরা ব্যাংক মিটফোর্ড শাখার নিচেই আমাদের দোকান।
উত্তরা ব্যাংকের নিচে, মিটফোর্ড শাখা, উত্তরা ব্যাংক।
আপনারা যারা দোকানে সরাসরি আসতে চান, আপনারা দোকানে এসে দেখে শুনে বুঝে যেটা চয়েস হয় সেটা দেখে নিয়ে যেতে পারবেন। খুবই রিজনেবল প্রাইস। আমরা আপনাদেরকে 100% কনফার্ম দিতে পারি যে আমরা যে প্রাইসে দিব সারা বাংলাদেশে কোথাও এই প্রাইসে পাবেন না। আমরা চ্যালেঞ্জ প্রাইসে প্রোডাক্ট সেল করে থাকি। এটা 32 পিস, 32 পিসের প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। 6000 টাকায় 32 পিসের ডিনার সেটটা নিতে পারবেন। এই যে একটা ডিনার সেট আছে, এটা 32 পিসের প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। তো এরকম আসলে ডিনার সেট জগতের যত কিছু আছে সব কিছু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এটা দেখতে পারতেছেন, এটা 32 পিসের প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। এই যে আরও একটা আছে ডিনার সেট, এটা হচ্ছে প্লাটিনাম করা, এটা প্লাটিনাম করা, এটা প্রাইস পড়বে 6000 টাকা। আর এগুলো প্রত্যেকটাই গোল্ডেন করা। এই যত কালেকশন দেখতে পারতেছেন, এই যে একটা, এই যে একটা, এই যে এগুলো প্রত্যেকটাই গোল্ডেন করা, 100% colour guarantee, oven freezer safe. এর পাশাপাশি এই যে একটা ডিনার সেট দেখতে পাচ্ছেন, এটাও 32 52 অ্যাভেলেবেল আছে। এটা সবচেয়ে ইউনিক একটা কালেকশন দেখতে পারতেছেন আপনারা যারা, মাথা নষ্ট একটা কালেকশন, যে দেখবেন তারই পছন্দ হবে। এটা প্রতীক সিরামিক্সের, এটা হচ্ছে গোল্ডেন করার ভিতরে। আমি যদি একটু কাপটা আপনাকে ধরে দেখাই, এই যে দেখতে পারতেছেন কতটা জোস লাগবে আপনাদের, চিন্তার বাহিরে। এরকম আসলে ডিনার সেটের হিউজ কালেকশন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশেই আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। এরপর এই যে একটা ডিনার সেট কালেকশন আছে, এটাও ইউনিক, এটাও গোল্ডেন করার ভিতরে, এটা 32 পিসের প্রাইস পড়বে 6000 টাকা। এই যে একটা আছে, এটা 32 পিসের প্রাইস পড়বে 6000 টাকা। এরপরে এরকম আসলে আমাদের ডিনার সেটের এত কালেকশন, এর পাশাপাশি এই যে আপনার ইমোজি মগ সহ যাবতীয় সকল কিছু নিতে পারবেন। এই যে একটা ডিনার সেট আছে, এটা 32 পিসের প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। এগুলো প্রত্যেকটাই গোল্ডেন ভিতরে। ডিনার সেট তো আসলে প্রতিদিন আমাদের কিনা হয় না, আমরা যে প্রোডাক্টটা কিনবো আশা করি আপনাদেরও প্রত্যেকের এই চিন্তা ভাবনা, যেহেতু একটা ডিনার সেট কিনবো ভালো মানের দেখাই কেনা উচিত। এই যে একটা আছে, এটা প্লাটিনাম করা, পিএল করা ডিনার সেট, এটা 32 পিসের প্রাইস পড়বে 6000 টাকা। এর পাশাপাশি পাইরেক্সের কিছু ডিনার সেট আছে, এই যে একটা কালেকশন আছে, এই দুইটা কালেকশন বর্তমানে অ্যাভেলেবেল আছে। এগুলো আপনারা খুব রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এগুলো 32 পিসের প্রাইস পড়বে মাত্র 4000 টাকা। তো এরকম আসলে ডিনার সেটের হিউজ কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আবার একটু ওভারভিউটা দেখাই দিচ্ছি।
যে কোনো ধরনের প্রোডাক্ট নিতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এর পাশাপাশি যদি আপনাদেরকে এই যে স্যুপ বাটি, নাস্তা বাটিগুলো দেখে, এই যে একটা মডেল আছে, এই যে একটা মডেল আছে, এই যে একটা মডেল আছে, এগুলোর প্রাইস পড়বে মাত্র 1350 টাকা করে একটা সেট। এখানে একটা কারি বাটি পাবেন, 6টা নাস্তা বাটি, স্যুপ বাটি পাবেন আর কি। তো এরকম আসলে হিউজ কালেকশন আপনারা নিতে পারবেন, চাইলে লুজ প্লেটও নিতে পারবেন। পাশাপাশি এই যে আরও কিছু কালেকশন আছে, এগুলো প্রত্যেকটাই সেট। এগুলো দেখতে পারতেছেন, এটা হচ্ছে আকিজ টেবিলওয়ারের। এরপরে এই যে একটা আছে, এই যে একটা মডেল আছে, এটা হচ্ছে পায়েস সেট বলে এটাকে। এই যে নাস্তা সেট আছে, এগুলো প্রত্যেকটা নিতে পারবেন, প্রত্যেকটার প্রাইস পড়বে 1350 টাকা করে। এই একটা আছে পাতা সেট। তো এরকম বিভিন্ন হিউজ কালেকশন আছে, আপনারা যা নিতে চান স্ক্রিনশট দিয়ে ভিডিওতে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবেন, আমাদের চ্যানেলটি ভিজিট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন কালেকশন পাওয়ার জন্য। আমরা আসলে প্রোডাক্টে বিশ্বাসী, প্রোডাক্ট ভালো হবে এটা আপনারা গ্যারান্টি থাকতে পারেন। আপনারা আমাদের দোকানের লোকেশনে আসতে পারেন, সারা বাংলাদেশেই আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। সকল প্রোডাক্ট পাবেন অন্য জায়গা থেকে খুবই রিজনেবল প্রাইসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।